হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। প্রায় 7 দিন পর ভিডিও আসছে। কি কারণে ভিডিও দিতে পারিনি সমস্ত কিছুটা আজকের ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আমারই এক সাবস্ক্রাইবার আমাকে বলেছে ভ্লগের শুরুতে যদি একটু মেনশন করে দিই কোন দিনের ভ্লগ, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা 30 তারিখের ভ্লগ। কৃষ্ণসোনা নীল জামা কাপড় পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজকে ওদের স্কুলে blue day celebration, rainy day special, তার সাথে কর্ন চাট অ্যাক্টিভিটি করাবে। তারই জন্য কয়েকদিন আগে একটা ছাতা কিনে এনেছিলাম, আর আজকে টিফিনে দিতে হয়েছে ভুট্টা সেদ্ধ, সবটাই দিয়ে দিয়েছি। কৃষুকে স্কুলে ছেড়ে এসে আমরা এখানে ব্রেকফাস্ট করতে বসেছি। এই একটুখানি ব্রেডটাকে চিনি দিয়ে ঘি দিয়ে সেঁকে নিয়েছি, তার সাথে ছোট্ট ছোট্ট এই কচুরিগুলো, দুধ চা আর একটুখানি মুগ ডাল ভাজা। কৃষু শুধুমাত্র 2 ঘন্টার জন্য স্কুলে যায়, আর এই 2 ঘন্টা আমি ঘরের কাজকর্মগুলো সেরে নিই, তাই আর কি ওই সময়টা ব্লগ বানাইনি। এই যে দেখো ছাতা নিয়ে চলে এসেছে স্কুল থেকে। আর আজকাল কী যে ওর লিফটে উঠতে অসুবিধা সেটা বলার মতন না। লিফট দেখলেই ছুটতে পালিয়ে যায়। সিঁড়িটাই হলো ওর একমাত্র বন্ধু। ও যেন আমাদের ঘরের স্বাস্থ্য মিনিস্টার, আর ওর জন্য আমাকেও সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়। ছাতাটা ওর বড্ড প্রিয় হয়েছে, যবে থেকে কেনা হয়েছে ছাতাটা 1 মিনিট চোখের এদিক ওদিক হতে দেয় না। আজকাল সব বাচ্চাগুলোই ভীষণ পাকু, যেটাই দেখছে সেটাই একেবারে হুবহু কপি করে ফেলছে। ওর বাবাকে কয়েকদিন দেখেছে ল্যাপটপে এরকম কাজ করতে করতে সাইডে কোনো কিছু খাবার রেখে খেতে থাকে, কাজ করতে থাকে, সেটাই দেখো একদম হুবহু কপি করা শুরু করেছে।
Happy to happy to happy to happy to.
Happy birthday to you এই সেন্টেন্সটা পুরো না বলতে পারলেও সুরটা কিন্তু একদম একরকম রেখেছে। আমরা বার্থডে সেলিব্রেশনের সময় যেই সুর করে হ্যাপি বার্থডে টু you বলি, ও কিন্তু সেই সুরেই বলা শুরু করেছে। মাঝে মধ্যে পুরো সেন্টেন্সটা ঠিকঠাক বলে, আবার মাঝে মধ্যে খামখেয়ালি শুরু করে। বিকেলবেলায় আবার কৃষুর বাবা, আমি, কৃষু তিনজন মিলে বেরিয়েছি একটু রাখি কিনবো। আর এই রাখির দোকানটায় এসে কৃষুর জন্য এই লাইট জ্বলা ঘড়ি টাইপের রাখিগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে। ভাইকে রাখি পাঠাবো, তার জন্যই রাখি কিনতে এসেছি। রাখি মনে হয় অগস্টের 12 তারিখে, তাই অনেকদিন আগেই পাঠিয়ে দেবো, যাতে করে সময়ের আগেই ও রাখিটা হাতে পেয়ে যায়। এখান থেকে যাবো একটুখানি ওর জন্য একটা টি শার্ট কিংবা শার্ট যেটা পছন্দ হবে সেটা কিনতে। এই রাখিটা নিইনি, কোন রাখি আর টি শার্টটা নেবো সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। কৃষুর আবার তো কোনো দিদি বা বোন নেই, জানি না ওর হাতে কোনো দিন কেউ রাখি পরাবে কি না। যাই হোক, ও কিন্তু এই ঘড়িটা পেয়ে বড্ড খুশি। লাইট জ্বলা যে কোনো খেলনা কিংবা লাইট জ্বলা যে কোনো কিছু ওর হাতের নাগালে চলে আসলে ও ভীষণ খুশি হয়ে যায়।
আর আমাদের এখানে রাখির দোকানগুলো কিন্তু এইরকমই হয়, এটা কিন্তু পার্মানেন্ট দোকান না। এই রাখি স্পেশালি একটা পুরো প্যান্ডেল মতন তৈরি হয়েছে, সেখানেই রাখিগুলো বিক্রি হচ্ছে। আর বিশাল বড় জায়গা জুড়ে অনেক রকমের রাখি পাওয়া যায়। তোমরা তো জানোই যে কৃষ্ণসোনা লিফটে উঠতে পছন্দ করে না, তবে সেটা শুধুমাত্র আমাদের বিল্ডিংয়ের লিফটটাতে উঠতে পছন্দ করে না। কোনো শপিং মলে আসলে আবার লিফট ছাড়া এদিক ওদিক নড়তে চড়তে চায় না। চলে এসেছি আমরা জুডিওতে, ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়ে যাব, তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আজকে 2 অগস্ট আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা প্রতিদিন প্রায় একটাই রুটিন থাকে, সকালে সমস্ত কাজকর্ম সেরে কৃষ্ণসোনার জন্য টিফিন বানিয়ে কৃষ্ণসোনাকে বাবা মা দুজন মিলে ছাড়তে যাই স্কুলে। মাঝখানে আমি যেতাম না, তবে আমার বড্ড ভালো লাগে। মাঝখানে এতটা পরিমাণে ঘরে থাকা শুরু হয়েছিল, এই বৃষ্টি বর্ষার জন্য বাইরে একদমই যাওয়া হচ্ছিল না। আমি না ভীষণ পরিমাণে একটা মানসিক ক্লান্তিতে ভুগছিলাম, কোথাও বাইরে যাওয়া না, কারোর সাথে দেখা সাক্ষাৎ করা না, ভীষণ খারাপ লাগছিল। কৃষককে স্কুলে ছেড়ে আমরা চলে এসেছি স্টেশনারির একটা দোকানে। কালকে আবার ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন হবে কৃষুদের স্কুলে, তাই প্রত্যেকটা বাচ্চাকে দুটো করে ফ্রেন্ডশিপ ব্যান্ড নিতে হবে, তাই আমরা সেটাই নিতে চলে এসেছি। কৃষুর বাবা আবার বাড়িতে এসে তাড়াতাড়ি করে প্যাকিং করে নিচ্ছে, রাখিটা টি শার্টটা তাড়াতাড়ি করে কুরিয়ার করে দেবে, নাহলে সময় মতন পাবে না। কৃষুর বাবা রাখি আর টি শার্টটা প্যাক করে ফেলেছে। আর আমার এখনও কাজকর্ম বাকি বলতে পুজো দেওয়া বাকি আর ঘরটা ঝাড়ু লাগানো বাকি। বাসনপত্র সমস্ত কিছু ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। কালকে রাতে একটু ইডলির ব্যাটারও বানিয়ে রেখেছিলাম, তো কৃষু সোনাকে ইডলি দিয়ে দিয়েছি টিফিনে, আর তার সাথে সাথে আমরাও আমাদের জন্য একটু ইডলি বানিয়ে নিচ্ছি। আমি আবার ইডলির সাথে ওই কোকোনাট চাটনির পরিবর্তে এই বাদামের চাটনিটাই বেশি বানিয়ে থাকি। টমেটো, রসুন, সর্ষে ফোড়ন, কারি পাতা, শুকনো লঙ্কা, বাদাম সমস্ত কিছু একসাথে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিয়ে একটুখানি লেবু, সামান্য পরিমাণে নুন দিয়ে মিক্সিং জারে ঘুরিয়ে নিলে দারুণ স্বাদের কিন্তু একটা চাটনি তৈরি হয়ে যায়। এই যে এবার মিক্সিং জারে এগুলো নিয়ে নিচ্ছি, খানিকটা ঠান্ডা হোক, তারপর গ্রাইন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। আমার কাছে তো ইডলি মেকার নেই, তাই আর কি ওই কড়াইতেই ওইভাবে একটু জোগাড় করে ইডলিগুলো বানিয়ে থাকি। ইডলি মেকার থাকলে এতটা সময় লাগে না স্টিম হতে, তবে যেহেতু এটা একটু জোগাড় করে বানানো, তাই আর কি নর্মাল ইডলি বানানোর তুলনায় একটু বেশি সময় লাগে। তাই তার সাথে সাথে আমি ঘরটাকে ঝাড়ু লাগিয়ে নিলাম। একটার পর একটা কাজ হতে থাকলে বিকেলবেলায় কৃষ্ণসোনাকে অনেকটা সময় আমি দিতে পারি। এরই মাঝখানে একবার ইডলি তুলে নিয়েছি, আর একবার ইডলি বসিয়েও দিয়েছিলাম। স্নান সারা, পুজো করাই সমস্ত কিছুটাই হয়ে গেছে।
অনেক দিন যাবৎ আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আসছে না, তোমরা অনেকেই জানতে চেয়েছো কী হয়েছে, কৃষু সোনা ঠিক আছে কিনা, আমার শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। এই যে কৃষু আবার চলে এসেছে স্কুল থেকে। কৃষু কিন্তু স্কুল থেকে এসে এই কালারগুলো নিয়ে বসতে ভীষণ পছন্দ করে, ড্রয়িং করতে, হিজিবিজি করতে ভীষণ পছন্দ করে। তাই আর কি মাঝে মধ্যে আমি আর ছেলে বসে পড়ি এই কালার বুকগুলো নিয়ে। এদিকে কান্নাকাটি করছিল কারণ ও এই গাড়িটাকে কিছুতেই ঘুরিয়ে নিতে পারছিল না। তাই আমি ওকে আগে শান্ত করালাম, বললাম বাবা তুমি পারবে করতে। তারপর খানিকক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করে নিজেই বুদ্ধি লাগিয়ে গাড়িটাকে ঘুরিয়ে নিল, তারপরই খুশি। কৃষু তো একটু খেলাধুলো করছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই, আমিও একটু রেস্ট করতে পারবো। কালো ছোলা দিয়ে তরকারি বানাচ্ছি, ভাত বানাবো, আর তার সাথে সাথে একটুখানি আলু আর ওল দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো, ব্যাস আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আমাকে এক দিদিভাই বলেছে রান্নায় ঠান্ডা জলের পরিবর্তে যদি একটু গরম জল ব্যবহার করা হয় রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তাই আর কি তোমার কথা মতনই এখন থেকে রান্নায় ঠান্ডা জলের পরিবর্তে গরম জল ব্যবহার করা শুরু করেছি। আমার কৃষুর বয়স ওই 2.5 বছর হয়নি এখনও, তবে হয়ে যাবে 2 মাস পরে। C-section এর পর থেকেই আমি খুব একটা রেস্ট নিইনি, কাজকর্ম শুরু করে দিয়েছি, তাতে আমার কোনোদিন কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, কিছু সাবধানতা অবশ্যই মেনটেন করেছি। এখনও অবধি কাজ করেই চলেছি। সেই সমস্ত কোমরে ব্যথা বা ধরো সেলাইয়ের জায়গায় ব্যথা, এই সমস্ত কোনোদিনই ফেস করিনি। তবে C-section এর পরে ইদানিং আমি যেই প্রবলেমটা ফেস করছি, যেটা খুব বেড়ে গেছে ইদানিং, সেটা হলো সমস্ত কিছু আমি ভুলে যাচ্ছি। না না মানে মেমোরি লস হয়ে যাচ্ছে সেরকমটা কিন্তু না, মানে ধরো কোন জায়গায় কোন জিনিসটা রাখছি আমার একদম মনে থাকছে না। অনেক দরকারি জিনিসপত্রও জানো তো কখন কোথায় রেখে দিচ্ছি, তারপর আমি পুরোপুরি ভুলে যাচ্ছি, একদম মনে করতে পারছি না। এটাকে প্রথম প্রথম আমি খুব লাইটলি নিয়েছিলাম, কিন্তু ইদানিং এই সমস্যাটা খুব বেড়েছে। ঘরের ছোট ছোট জিনিসপত্র কোথায় রাখছি খুঁজেই পাচ্ছি না দরকারি সময়, ভীষণ অসুবিধা হচ্ছে। এই চিরুনি, রান্নাঘরের জিনিসপত্র সমস্ত কিছুই অগোছালো হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে না কোনো জিনিস যখন খুঁজে পাই না দরকারের সময়, নিজেকে এমন পাগল পাগল মনে হয় আর নিজের ওপর ভীষণ পরিমাণে রাগ উঠতে থাকে যে কোথায় রাখলাম একটা ছোট্ট জিনিস সেটা মনে করতে পারছি না, এটা কি কোনো রোগ? এই ভয়ে ভয়ে অনেক কিছু সার্চ করেছি, তারপর ডাক্তারকেও ফোন করেছিলাম এটা জানার জন্য যে সব কিছু ঠিক আছে কি না।
থার্মোমিটার নিয়ে আমি সবসময় ওর আন্ডার আর্মে রেখে ও টেম্পারেচারটা চেক করতাম, সেটা কয়েকদিন যাবত খেয়াল করেছিল। এবার থার্মোমিটারটা পেয়েছে হাতের কাছে, ব্যাস নিয়েই আগে ও নিজের টেম্পারেচার চেক করা শুরু করেছে। ওরে বাবা রে, আচ্ছা কোথায় রাখতে হয়? ইমা।
কৃষি এই যে আবার ফ্রেশ হয়ে আবার ওই কালার আর বুক নিয়ে বসে পড়েছে। ডাক্তার আমাকে একটা কথাই বললেন, জানো তো, এই জিনিসগুলো অনেক মায়েরাই ফেস করে, মনে হয় যেন মেমোরিটা অনেকটা খারাপ হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা সেটা না। আমরা যখন মা হই, সেটা C-section হোক কিংবা নর্মাল ডেলিভারি হোক, মা হওয়ার পর পর আমাদের সমস্ত ধ্যান জ্ঞান বাচ্চাটা হয়ে যায়। নিজেদের খেয়াল রাখতে ভুলে যাই, নিজেদের জন্য সময় বের করতে ভুলে যাই, আর সাংঘাতিক পরিমাণে খাটুনির পরিমাণও বেড়ে যায়।
দুপুরবেলাতে একটুখানি রেস্ট করি, কিংবা ধরো কোনো ভিডিও এডিটিংয়ের কাজ থাকলে সেটা করি, কিন্তু খুব একটা ঘুমোই না। আবার যদি মনে হয় যে না শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাহলে কোনো কোনো দিন একটুখানি ঘুমোই। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, একটুখানি চা আর বিস্কুট নিয়ে বসেছি। আর এইটুকুনি সময়ের মধ্যে কৃষ্ণসোনা যে ঘরের অবস্থা কি শোচনীয় করে রেখেছে সেটা বলার মতন না। একটু চা বিস্কুট খাবো, তারপর ঘর গুছানোর কাজকর্মে হাত দিতে হবে।
আর খাটুনির সাথে সাথে বাচ্চার টেক কেয়ার করা, সংসার সমস্ত কিছুই তো চলতে থাকে। তাই আমরা যারা একা থাকি তাদের এই খাটনির পরিমাণটা অনেকটাই বেড়ে যায়। তবে আমাদের খেয়াল রাখার মতন কেউ খুব একটা থাকে না, তাই আর কি আমরা নিজেকে সময় দিতে পারি না, কোয়ালিটি টাইম কাটাতে পারি না, নিজেদের কোনো ভালো জিনিস যেটা আমরা আগে করতে ভীষণ পছন্দ করতাম সেই জিনিসের জন্য খুব একটা সময় বের করতে পারি না। আর এগুলো ধীরে ধীরে হতে হতে যখন অনেকটা সময় কেটে যায়, তারপর ধীরে ধীরে মানসিক অবসাদ শুরু হয়, যেটাই আমার শুরু হয়েছিল। কথা বলার মতন কেউ থাকতো না, রিকি অফিসে চলে যায় সকালবেলা, রাতের বেলা বাড়িতে আসে। কৃষু তো এখনও অনেকটাই ছোট, ওর সাথে কত গল্প করব বলো। ঘরের কাজকর্ম করতে থাকি, ইউটিউবের কাজকর্ম করতে করতে আমি নিজের দিকে ধ্যান দিতে একদম ভুলে গিয়েছিলাম। নিজেকে সময় দিতাম না, রেস্টটাও খুব কম পেতাম। আর এই সমস্ত কিছু মিলিয়ে এই জিনিসগুলো শুরু হয়েছিল। আমার প্রচণ্ড পরিমাণে মানসিক অবসাদ, কিছুই যেন ভালো লাগতো না। মাঝখানে বসে একা একাই কান্না শুরু করতাম, কিংবা কোন জিনিসটা কোথায় রেখেছি সমস্ত কিছুই ভুলে যেতে শুরু করলাম। তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত নিজের মনের কথা বলতে বলতে ঘরের অনেকগুলো কাজকর্ম হয়ে গেছে। এখন দুপুরবেলায় রেস্টও করি, আবার যেদিন মনে হয় যে না কাজ করব না, সেদিন খুব একটা জোর নিয়ে এখনও কাজ করছি না। মানসিক শান্তিটা আগে জরুরি। আমি যদি এরকম পাগল পাগল অবস্থায় থাকি, আমার সংসারের খেয়াল কে রাখবে বলো? তাই নিজে ভালো থাকাটা অবশ্যই জরুরি। এখন নিজেকে অনেকটা সময় দিই, কাজকর্ম একটু কমই করি। তাই আমাকে দেখা দেখি কৃষু আবার দেখো সন্ধেবেলায় নিজেও ঝাড়ু লাগানো শুরু করেছে। কৃষুর সাথে এখন অনেকটা কোয়ালিটি টাইম কাটাই, কৃষুকে বাইরে ঘুরতে নিয়ে যাই, আমারও ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ গান শুনি, গল্পের বই পড়ি, যেগুলো আমি আগে করতাম। ধীরে ধীরে আবার আমি পুরোনো আমিটাকে খুঁজে বের করার চেষ্টা করছি। তাহলেই আশা করছি ধীরে ধীরে এই মানসিক অবসাদটা কেটে যাবে। আর একটা ভ্যাকেশন খুব জরুরি, খুব তাড়াতাড়ি একটা বড় সড়ো ভ্যাকেশন আমরা প্ল্যান করব। অল্প অল্প করে কাজ করছি আর একটু একটু করে কৃষুর সাথে সময় কাটাচ্ছি। এইভাবেই এই কয়েকটা দিন কেটেছে, তাই আর কি কোনো ভ্লগ দিইনি। আসলে আমি যদি নিজে ভেতর থেকে খুশি না থাকি, তোমাদের কি করে খুশি দেবো বলো? তাই আর কি ওরকমভাবে ভ্লগ বানাইনি। এখন আমি অনেকটা ভালো আছি, অনেকটা খুশি আছি। আর তোমরা সবাই এতদিন যে পরিমাণে কোয়ারিজ করেছো, এই সমস্ত কমেন্টগুলো পড়ে আমি আরও বেটার ফিল করছি। আমার মনে হয়েছে এই জিনিসটা নিয়ে কথা বলা উচিত, তাই আজকের ভিডিওতে শেয়ার করলাম।
তোমরাও যদি এরকম মানসিক অবসাদের শিকার হও অবশ্যই আমাকে কমেন্ট করো, একা ফিল করবে না, আমরা সবাই আছি তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাবা ছেলে রাতের বেলায় দুষ্টুমি শুরু করেছে, জানি না এখন এরা দুজন কখন ঘুমোবে।